সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দেবো। নতুনরাও একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এখানে আমি কাগজ নিয়েছি, আপনারা বক্রম নেবেন। তো উপরের থেকে 6.5 ইঞ্চি গলার লম্বা দিবেন, সরি 6 ইঞ্চি গলার লম্বা দিবেন এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো উপরের দিকে 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে সুন্দর করে চার কোনার একটা বক্স তৈরি করে নেবেন। গলার লম্বা 6 ইঞ্চি এবং আড়ের মাপটা 2.5 ইঞ্চি। এরপর চার কোনা একটা বক্স যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 4 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টেনে নেওয়ার পর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে এই গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। এভাবে দাগটা সুন্দর করে মিল করে নিতে হবে। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করা হয়ে গেছে। এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।